ওই পার্কটা এসে ভালোভাবে আমরা ভিডিও কন্টিনিউ করতে পারছি না, কারণ যেহেতু কাপলসদের পার্ক, তো কোথায় হুমকো বসে চাকুম চুকুম করছে মামুনিরা।
মরা। কিছু কিছু পাখি আছে।
তো
ওগো তোমার আকাশ দুটি
এখন আমরা এই যে ঠিক এরকম একটা
পার্ক এসে গেছে,
চোখে
প্যাঁচা,
এবার এখান থেকে বাইরে বেরোবো।
আমি হয়ে গেছি
তো তোমাদেরকে দূরের থেকে দেখাই ভালো করে।
ওগো তোমার আকাশ দুটি চোখ।
কি বস, রেডি তো? রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা এস এর ফ্যামিলি মেম্বার। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যেতে চলেছি বঙ্কিমচন্দ্রের বাড়ি। সো চলো ওখানে গিয়েই তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তো আর আমার সাথে আছে সৌরভ। তুই ভাই আগে কখনো গিয়েছিস?
হ্যাঁ, একবার গেছিলাম ছোটবেলায়।
তো সৌরভ একবার গিয়েছে, যেহেতু আমি একবারও যাইনি। আর তোমরা হাতে এটা ভেবে বুঝতেই পারছো যে কেন যাচ্ছি। এনে একজন আর একজন আসছে, মানে আমার কেউ নাই, সৌরভের একজন আসছে, ঝাউ খাবে। সো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, রাস্তার সিনেমাটিক শট এনজয় করতে থাকো। বঙ্কিমচন্দ্রের বাড়ি গিয়েই তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি বঙ্কিমচন্দ্রের বাড়ি। এই যে গেট, আর আমাদের জন্য টিকিট কেটে রেখেছে। তো দেখতেই পাচ্ছ এইটা হলো এই যে বঙ্কিমচন্দ্রের বাড়ি। এবার আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব, তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। তো তো গাইজ এখন আমরা চলে এসেছি এই যে নৈহাটি স্বপ্নবীথি পার্ক। তো এখন ভিতরের দিকে এন্ট্রি নেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। এখন ভিতরের মধ্যে এসে গেছি, আর এখানে আছে একটা ছোট্ট করে রেস্টুরেন্ট, আর এখানে আছে মাছের অ্যাকোরিয়াম, আর এখানে কিছু পাখি আছে।
সব কিছুই পাওয়া যায়। আর চলো ভিডিও দেখাবো।
তো চলো আর এখানে কি কি অ্যাক্টিভিটিস আছে এসবগুলো তোমাদেরকে দেখাবো।
আর একটা ভালো জিনিস রয়েছে গাইজ এখানে, পিছনে একটা গঙ্গার পাড় রয়েছে, এখান থেকে পুরো পার্ক থেকে পুরো গঙ্গা দেখতে পাবে।
তো চলো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর জিনিস আছে। আর হ্যাঁ, তোমরা ভাবছো যে আমাদের যাওয়ার কথা ছিল বঙ্কিমচন্দ্রের বাড়ি, তো কেন যাইনি, তো সেটা এখন বলবো।
দেখো এবার গাইজ এখানে কত সুন্দর সুন্দর বাঘ গাছ দেখতে পাচ্ছ।
তো আমরা বঙ্কিমচন্দ্রের বাড়ি গিয়েছিলাম, যেহেতু ওখানে ভিডিও অ্যালাউ নেই তার জন্য আমরা এ করিনি, কিন্তু পার্কটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছ।
পার্কটা তো বলার মতো না, ওটা হচ্ছে প্রিমিয়াম পার্ক, যেটা ওয়াটার পার্ক রয়েছে।
তো খুবই সুন্দর পার্ক এখানে দেখতেই পাচ্ছ। সো চলো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। পার্কটা খুবই সাজানো গোছানো পার্ক। সো চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো।
এদিক দিয়ে চ, এদিক দিয়ে রাস্তাটা
এদিক দিয়ে আমি এদিক দিয়ে। সো খুবই সুন্দর পার্ক। আর তোমরা পার্কের একটু হালকা জিনিস দেখে বুঝতে পারছো পার্কটা যেহেতু সিঙ্গেলদের জন্য নয়, কাপলসদের জন্য, কিন্তু পার্কটার মধ্যে আমরা ভুলবশত ঢুকে গিয়েছি। তো আমরা কারুর মুখ দেখাবো না, যেহেতু ওটা কারুর বাড়ির মা বোন হতে পারে, তার জন্য আমি কারুর মুখ নিচ্ছি না। তো খুবই সুন্দর পার্ক। আর ঠিক এরকম গঙ্গার ধার, তো দেখতেই পাচ্ছ। ও ওপারে আমরা সেই মহরমের দিনকে গিয়েছিলাম ওপারে।
গঙ্গার ধার দেখতে পাচ্ছ। শামিম কোন, এ শামিম তুই কোন
হুম, তো গাইজ এখন চলে এসেছি এই যে এরকম একটা বড় অ্যাকোয়ারিয়াম বলতে পারো তোমরা, এখানে ঝর্ণা হচ্ছে আর নিচে সব মাছ আছে, দেখতেই পাচ্ছ তোমরা। ক্যামেরায় তোমাদেরকে কতটা দেখাতে পারছি জানি না, কিন্তু মাছটা, এই একটা মাছ দেখতেই পাচ্ছ কত বড়, এখানকার সবচেয়ে বড় মাছ এইটা। তো কি মাছ যেহেতু জলের মধ্যে আছে আমরা বলতে পারছি না। আর এখানে আছে একটা কাকুর আইসক্রিম দোকান, আর একদম এখান দিয়ে চলে গিয়েছে এরকম ব্রিজ, ব্রিজ দিয়ে তো ওই দিকে যাবো। তো পার্কটা বিশাল বড়, একদম পুরো গঙ্গার ধার জুড়ে এই পার্কটা। আর গাইস কি বলবো, এখান থেকে এই গঙ্গাটা দেখতে জাস্ট সেরা লাগছে, সেরা সেরা।
আর এখানে সবাই চান করতে পারবে, স্নান করা যাবে।
আর তোমাদের আগেই বলেছি এখানে যেহেতু এটা কাপলসদের জন্য, সিঙ্গেলদের জন্য নয়, তো আমরা ভুলবশত ঢুকে গিয়েছি। আবারও বলছি যে এখানে আমরা ভুলবশত ঢুকে গিয়েছি, পার্কটা কাপলসদের জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুবই সুন্দর পার্ক।
আমরা তো ভাই দেখানোর জন্য ঢুকতেই পারি।
আর এখানে বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটিস আছে বেশ কিছু কিছু, তো এখানে সব জিনিসটাই ফ্রি।
আর এখানে বাচ্চাদের জন্য দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা রয়েছে, মানে বাচ্চাদের বা বড়দের জন্য, বড় বাচ্চা যেটা খুশি রয়েছে ওটা বাচ্চাদের জন্য।
আর এইদিকে আছে পাখি। তো ভাই সাবস্ক্রাইব করতে বলো আমাদের চ্যানেলগুলো, খুবই সুন্দর সুন্দর পাখি আছে এখানে।
তোমরা সবাই।
এদিকে হাঁস আছে, দেখতে পাচ্ছ ওরা, এগুলোকে বলে রাজা হাঁস। তো তোমাদের ওইদিকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এটা কি আমরা জানি না, তোমরা যদি বা জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও।
আর এইগুলোকে কি বলে আমরা জানি না তোমরা। আর এটা
তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো ঈগল পাখি, বিশাল বড় ঈগল পাখিটা। আর এখানে দেখো সৌরভ বাচ্চাদের মতো, তো এটাই আমি বসবো। তো চলো দেখতে থাকো।
আর এখানে শামিম বসবে, দেখতে পাচ্ছ পুরো মজা,
তো গাইজ খুব মজা লাগছে খুব, যেহেতু আমরা বাচ্চাদের মতো আবার চলে এসেছি এই ছোটোবেলার অ্যাক্টিভিটিসগুলো চড়তে।
পুরো মজা দেখতে পাচ্ছ গাইস, কি মজা মজা, এখানে পুরো মজাই মজা হচ্ছে গাইস।
আর এখানকার যে যে কটা অ্যাক্টিভিটিস আছে সম্পূর্ণ ফ্রিতে, খুবই সুন্দর।
আর এই যে শামিম দেখতে পাচ্ছ কতটা মজা নিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে জাস্ট দারুণ।
তো ভাই চ ওইদিকে চ। তো এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে। আর এখানে দেখতেই পাচ্ছ সৌরভ উঠছে। তো এখন বাচ্চা হয়ে গেছে সৌরভ, তার জন্য
তো গাইস এবার এর উপরে উঠেছি, এবার নামবো, দেখো গাইস।
সৌরভ নামছে এত বড়। তো এটা হলো কি বলবো, এটা একটা পুরো হাতি,
আরে ভাই যাচ্ছে না কেন গাইস, যাচ্ছে না,
মশাদের জিনিস, হাতির মতো চপলে হবে,
बड़ा हरामी हो बेटा।
হাতির মতো মানুষ হয়ে।
গাইস, ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে, দেখতে পারলে।
আর পার্কে এদিকেও কাজ চলছে এই যে, আর ওই ওখানে একটা লঞ্চ ছেড়েছে।
আর এখানে দেখতে পাচ্ছ পার্কে কতটা রয়েছে।
তো চলো তোমাদেরকে একটু জুম করে দেখাই।
আর তোমরা অবশ্যই জানো এটা কি ব্রিজ, এটা হচ্ছে তোমাদের এটা এবার এটা কি ব্রিজ জানো?
ও সেরা সেরা গাইজ। তো এখানে এরকম বসার জায়গা আছে, আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ ওয়াচ করতে থাকো। আর এখানে গাইজ আছে এমো পাখি, তো দেখতেই পাচ্ছ কি বড় বড় এমো পাখিগুলো দুটো আছে এখানে। তো পার্কটার মধ্যে বিশাল দেখার জিনিস আছে, সো দেখতেই পাচ্ছ বিশাল বড় বড় এমো পাখি, দেখার জিনিস ভর্তি পার্কের মধ্যে।
আর এটা হলো পার্কের টয়লেট, তো দেখতেই পাচ্ছ। তো গাইজ পার্কের টয়লেটটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দিকটাতে ফাঁকা মাঠ, তোমরা খেলাধুলো করতে পারবে পিকনিকে এসে। আর দেখতেই পাচ্ছ এখানে খালি কাপেলস আর কাপেলস, কাপেলস আর কাপেলস। আমরা গাইজ ভুলবশত চলে আসলাম, বারবার বলছি আমাদের যদি আর কি কাপেলস হইতো, কিন্তু তো পার্কটা শেষ এই যে।
মানে তোর কি লাগছে?
সো এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব। সো চলো এটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো।
চলো
আর আজকে গাইজ ভিডিও করতে বিশাল বিশাল ভালো লাগছে, কারণটা একটাই, খুবই সুন্দর ওয়েদার। একদম দেখতেই পাচ্ছ তোমরা ওয়েদারটা, একদম কোনো রোদ নেই, একদম পুরো মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু কোনো বৃষ্টি হচ্ছে না।
আর গাইস আজকে ভিডিও করতে খুবই মজা হচ্ছে, কেননা আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছি
জাস্ট সেরা লাগছে, সেরা, এক কথায় পুরো অসাম। আর এটা ঝাউ কিছু একটা হচ্ছে, আর এর নিচে হচ্ছে টয়লেট।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আগুন, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
সো গাইজ এখন আমরা এই যে ঠিক এরকম একটা পেঁচা, তো তোমাদেরকে দূরের থেকে দেখাই ভালো করে।
এই আমার বাস এসে গেছে বুঝলো, এখানে বাইরে বেরোবো, এসে বাস স্ট্যান্ডে যাবো। এই ইয়ে স্বপ্নবীথি পার্ক থেকে বেরোবো।
তো এখন এই পেঁচার মুখ দিয়ে যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। গাইজ আমরা প্রচুর লম্বা, কোনো রকম গলে গলে যাচ্ছি কাপলদের কিস খাওয়ার জন্য। ওই বাবা। তো অনেক কষ্টের পর ফাইনালি ওর ভিতর থেকে বার হয়ে চলে এসেছি। তো চলো। তো গাইজ পার্কে এসে সৌরভ হারিয়ে গিয়েছে, আবার রিটার্ন যাচ্ছি, তো সৌরভকে খুঁজে পাচ্ছি না। সো এই যে সৌরভ, সৌরভ এসে গিয়েছে, সৌরভকে হারিয়ে ফেলেছিলাম এই যে।
তো গাইস আমার একটা ফোন চলে এসেছিলো বলে আমার বেশি দেখবি।
তো চলো। তো গাইজ এখন আমরা এসেছিলাম এই দিক দিয়ে, সো এখন যাব এই দিক দিয়ে। সো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস তখন আমরা এসেছিলাম এই দিক দিয়ে, তো এখন আমরা যাবো এই দিক দিয়ে।
তো এখন পুরোটাই আমরা গঙ্গার পাড় ধরে যাব। সো চলো।
গঙ্গার পাড়ে গাইস, গঙ্গার ধারে হেঁটে প্রচুর মজা লাগে, প্রচুর মজা। তো কেমন লাগে? অল্প বাচ্চাদের কিছু রাইড দিয়ে ভরা,
সো এই পার্কটা এসে ভালোভাবে আমরা ভিডিও কন্টিনিউ করতে পারছি না, কারণ যেহেতু কাপলসদের পার্ক, তো কোথায় হুমকো বসে চাকুম চুকুম করছে মামুনিরা।
কিছু কিছু পাখি আছে।
তো আমার বলতে হাসি লাগছে, বাট কিছু করার নেই, এ ঝোবে ও ঝোবে বসে সব চাকুম চুকুম করছে।
তো গাইস আর এই মানে ভিডিওটা আমি বলতে পারছি না যে হাসি লাগছে বলতে, তাও বলছি।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা তোমাদেরকে কোনো দিক দিয়ে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe.
এই পার্কটা হচ্ছে কাপলসদের কাপলসদের পার্ক, আর যেখানে খুশি চাকুম চুকুম করছে মামুনিরা, আর বুঝতেই পারছো এখানে খুবই কঠিন।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়, ততক্ষণের জন্য bye, tata, love you and take care.